Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা করার কোনো প্ল্যানিং ছিল না আমার সেভাবে, কিন্তু হঠাৎ পুজো দিতে দিতে মনে হলো যে আজকের এই টপিকটার উপর একটা ভিডিও বানানো যাক। এই ভিডিওটা হয়তো সব থেকে বেশি তারা রিলেট করতে পারবে যারা অনেক বছর ধরে আমার মতো পিসিওডির সাথে ডিল করছো, বা যারা হয়তো রিসেন্ট জানতে পেরেছো, কারণ পিসিওডি এখন এমন একটা কমন প্রবলেম হয়ে গেছে আমাদের মেয়েদের মধ্যে, মানে খুব ছোট বয়স থেকেই এটা সাথে আমরা প্রত্যেকেই ডিল করছি। তো হয়তো যারা খুব রিসেন্টলি জানতে পেরেছে তাদের PCOD PCOS আছে, তো তারাও হয়তো তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা হলেও মোটিভেশন দিতে পারে। কারণ আমার মনে হয় পিসিওডি এমন একটা lifestyle ডিজিজ, এটাকে আমি lifestyle ডিজিজ এই জন্য বললাম কারণ আমাদের লাইফটাকে যদি আমরা একটা ট্রাইপডের মতো ধরি, ট্রাইপডে যেরকম তিনটে স্ট্যান্ডের উপরে ফোনটা দাঁড়িয়ে আছে, মানে আমার ফোনটা যেমন দাঁড়িয়ে আছে, সেরকমই আমাদের লাইফে তিনটে main stand, physical health, mental health আর ইমোশনাল হেলথ, এই তিনটেকে বেস করে পিসিওডিটা দাঁড়িয়ে থাকে। এই তিনটে যতক্ষণ পর্যন্ত ব্যালেন্স থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রাইপডটা দাঁড়িয়ে থাকবে, মানে আমরা সব ঠিকঠাক থাকবে আমাদের। যখনই এর মধ্যে যে কোনো একটা একটু ডিসব্যালেন্স হবে তখনই সেটা আবার গড়বড় হবে, আবার সেটা প্রবলেম করা শুরু করবে। সরি, একটা ফোন আসছিল ওই জন্য কেটে গেল। আর ওষুধ বা স্পেসিফিক কোনো খাবার দাবার আমি একবার দুবার ট্রাই করেছিলাম, সেটাতে এক মাস দু মাস হলেও সেটা হয়তো তখন খুব ভালো ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, কিন্তু পরে তার ভীষণ বাজে একটা এফেক্ট আমাদের শরীরে পড়ে। তো সেই জন্য ওষুধে আমি রেকমেন্ড করি না, বা আমিও নিজেও ফলো করি না। আমি রেকমেন্ড করার কেউই নই, কারণ আমি না ডাক্তার, না নিউট্রিশনিস্ট, না এসব সম্পর্কে অত জ্ঞান আছে। আমি শুধুমাত্র নিজের অভিজ্ঞতাটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমি নিজে কি ফিল করি সেটাই শেয়ার করতে পারি। আমি আলাদা করে ভিডিওর জন্য কোনো ফ্যান্সি কোনো সেট আপ, ফ্যান্সি কোনো খাওয়া দাওয়া বা ফ্যান্সি কোনো হ্যাবিট বা কিছু যে কোনো ফ্যান্সি যেটা একদিন শুধুমাত্র ভিডিওর জন্য ইনক্লুড করা, সেটা আমি মানে একেবারেই <clears throat> পছন্দ করি না, কারণ সেটা আমরা লাইফ লং নিয়ে যেতে পারবো না। তো এই ভিডিওটা যেটা থাকবে আমি নিজেও জানি না যে ভিডিওটা কোথায় শেষ করব, কিভাবে কি করব। স্টিল যতক্ষণ ভিডিওটা শুরু করেছি আমি এইটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি বা এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি, এই ভিডিওতে প্রত্যেকটা কথা আমি নিজে যেটা ফিল করি, একদম ভেতরের থেকে যেটা ফিল করি, যেটা আমি অনুভব করি প্রত্যেকটা মুহূর্তে, যে যে প্রবলেমগুলো আমার লাইফে আসে, যেরকম যেরকম মেন্টালি stress এর মধ্যে দিয়ে আমি যাই, এত বেশি সেলফ ডাউট, মানে আন্ডার কনফিডেন্স, তারপর নেগেটিভিটি, সব কিছু মিলেই তো একটা লাইফ, সব কিছু মিলেই তো আমরা মানে আমাদের প্রত্যেকটা দিন কাটে, সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সো চলো ভিডিওটা শুরু করা যাক। অনেকক্ষণ বকে ফেলেছি, হোপফুলি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।
আমার ঘুম থেকে উঠতে সাড়ে ছটা কি সাতটা মতো বাজে। এদিকে অনেক রাত্রি করে শুই তো, সেই জন্য একটু লেট হয়। আর সকালে উঠে ঈশ্বরের কাছে প্রণাম করা, তাকে ধন্যবাদ জানানো, এই কাজটাতে কম বেশি আমরা সকলেই করে থাকি। কারণ গোটা দিনের যে পজিটিভ এনার্জি দরকার সেটা তো এখান থেকেই পাওয়া যাবে। সকালবেলা এই সমস্ত কাজ করে এখন বিছানাটা গুছিয়ে নিলাম। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, কি সুন্দর সকাল সকাল হাওয়া দিচ্ছে দেখো। ফ্রেশ হয়ে আসলাম রান্নাঘরে। এখন সকালে মর্নিং ড্রিঙ্কসে আমি অ্যাপেল সাইডার ভিনিগারটাই খাচ্ছি। ম্যাজিক পাউডারটা কদিনের জন্য বন্ধ রেখেছি, আমি ওটা বদলে বদলে খাই। এটাও দেখছি শরীরের সাথে বেশ ভালো কাজ দিচ্ছে। এই সময়টা আমি আর মা একটু গল্প করছিলাম আর আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা খাচ্ছিলাম। দাঁড়াও, একখানা বড় কাজ করে রাখি। রাত্রে যে রোজমেরি ওয়াটারটা আমি দিই সেটা শেষ হয়ে গেছে, সেটার প্রিপারেশানটা এখন করে রাখি, তাহলে রাত্রে ওটা বানানো যাবে। একটা কাচের জারে নিয়েছি এক চামচ ড্রাই রোজমেরি, এটা তোমরা যে কোনো অনলাইন সাইটে ইজিলি পেয়ে যাবে। নিয়েছি এক চামচ মেথি আর সামান্য একটু কালো জিরে। এই কাপে দু কাপ জল দিয়ে ভালো করে ঢাকনাটা আটকে রেখে দেবো ছ থেকে সাত ঘন্টা বা সারা রাতও রাখতে পারো ফ্রিজে। আমি এখন বানিয়ে রাখলাম যাতে রাত্রে এটা বানাতে পারি। আজ আমার হঠাৎ কী হয়েছে আমি নিজেও জানি না। কাল রাত্রে অনেক কিছু ভেবে শুয়েছিলাম আজকে এই এই যোগাগুলো করবো, এই এই ব্যায়ামগুলো করবো, কিন্তু আমার এখন কোনো কিছুই ভালো লাগছে না। তবে ভাবলাম ছাদে ম্যাটটা পেতে বসি, আপাতত মেডিটেশনটা তো শুরু করি, যদি ভালো লাগে করব। তবে তোমাদেরকে তো বললাম এখন আমি গাইডেড মেডিটেশনই প্র্যাকটিস করি। তবে প্রচণ্ড রোদ হয়ে যাচ্ছে ছাদে, মনে হচ্ছে এখানে আর করা যাবে না। দাঁড়াও ঘরে গিয়ে খানিকক্ষণ একটু প্রাণায়াম করি। মুড সুইং আমার খুব একটা হয় না, তবে এটা মুড সুইং কিনা আমি জানি না। তবে আজকে আমার সকাল সকাল কিছুই ভালো লাগছে না। খানিকক্ষণ প্রাণায়াম করে ভাবলাম যাই ছাদে একটু হাঁটাহাঁটি করি। তবে যা রোদ ছাদে, বেশিক্ষণ আর হাঁটাহাঁটি মনে হচ্ছে না করা যাবে, কিন্তু আকাশটা ভীষণ ভালো লাগছে। আর এই ফুলগুলো ইদানিং আমাদের সবার নজর কেড়েছে, এত সুন্দর লাগে সকালে ছাদে এসে এদেরকে দেখলেই মনটা যেন এক নিমেষে ভালো হয়ে যায়। মায়ের এই গাছগুলোতে দেখো দুটো ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, তবে পাতাগুলো কী হয়েছে কে জানে, কেমন পোকা পোকা ধরে গেছে। এই ফুলটা বেশ লাগে কিন্তু।
স্নান করা কমপ্লিট। আজকে আর একটা জিনিস অ্যাড করার চেষ্টা, ওটা উড়ে উড়ে এখানে চলে আসছে। পুরো দিনের ব্লগ তো করবোই, যেটা আমি তোমাদের সাথে বললাম পিসিওডি এডিশন, সেটা তো করছি। আর তার সাথে সাথে আজকে নো সোশ্যাল মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়া ডিটক্স আজকে হবে, ঠিক আছে? আগের দিন ঠিক যেরকম এক্সপিরিয়েন্স করেছি এক্সপিরিয়েন্স করেছি আজকে দেখবো ঠিক তেমনটা হয় কি না। ফলে যে সমস্ত কাজ থাকে সেগুলো সব কমপ্লিট, স্নান করা কমপ্লিট। সকালে মা পুজো দিয়েই দেয়, আমি শুধু এখন গিয়ে একটু হনুমান চালিসা করব, তারপর নিচে যাবো, দিয়ে কাজকর্মে বসবো। যেহেতু আজকে সোশ্যাল মিডিয়া ইউজ নেই, আজকে চেষ্টা করবো বেশি বেশি করে কাজ করা, বেশি বেশি করে সময় নিজের সাথে কাটানোর, আর তোমাদের সাথে সেটার এক্সপিরিয়েন্স শেয়ার করা। তো চলো পুজোটা করে নিচে গিয়ে ব্রেকফাস্ট করি, ভীষণ খিদে পেয়েছে এখন আমার।
আপনে তেজ। হয়ে গেছে পুজো করা। দাঁড়াও জানলাগুলো একটু খুলে দিই। আজকে এত সুন্দর রোদ উঠেছে না, খুব ভালো লাগছে বাড়িটা। আজকে ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, তেমন কিছুই না, দুটো পাউরুটি একটু সেঁকে নিয়েছি, তার মধ্যে পিনাট বাটারটা একটু দিয়ে দেবো। এর উপর একটু কলা টুকরো করে দিলেও খুব ভালো লাগে খেতে, তবে আজকে বাড়িতে কলা ছিল না, সেই জন্য আজকে সিড মিক্সটা দেবো, যেটা আগের দিন বানালাম সেইটাই একটু ওপর দিয়ে স্প্রিঙ্কেল করে দেবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো। এই জুন মাসে নিজের জন্য যে যে গোলসগুলো সেট করেছিলাম তার মধ্যে কিছুটা কম বেশি পূরণ করতে পারলেও যে কাজটা একেবারেই হচ্ছে না সেটা হচ্ছে সকালের দিকে জার্নালিং। কেন কে জানি কোনোভাবেই মন বসাতে পারছি না, হয়তো একটু সময় লাগবে, দেখি যদি না হয় কিছু একটার ব্যবস্থা করতে হবে।
তুমি কি বাড়ির ছোট সদস্য?
আমি সব থেকে ছোট।
গেম খেলা কিসে তোমার সারাদিন?
গেম খেলতেই তো ভালো লাগে, মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে।
কটা বাজে?
জল খাবো।
জল খেতে হবে না, আগে বল কটা বাজে। কখন ঘুম থেকে উঠেছিস? লজ্জা করছে না বলতে? উঠে কি খাচ্ছিস? উঠে চাউমিন খেতে লজ্জা করছে না তোর? এভাবে কারা খায় জানিস? এরকম মুখ ঘুরিয়ে ঘুরিয়ে। এক্ষুনি যা পার্কে দেখ বসে আছে চার পাঁচটা একসাথে, একজনের মুখ এদিকে, একজনের মুখ ওদিকে, একজনের মুখ এদিকে, এইভাবে বসে আছে। যা ওই
মানে কাকে বলছে? কুকুর?
কুকুর নয়, গরু। খানিকক্ষণ সবার সাথে আড্ডা দিয়ে এখন বসলাম কাজে। কাজের ফাঁকে এই ফলগুলো মা দিয়েছে, এখন তো ফলে আম আর জাম থাকবেই। আজ যেহেতু এডিটিংয়ের ডেট ছিল, সমস্ত পেন্ডিং এডিটিংগুলো কমপ্লিট করতে করতে বেজে গেছে প্রায় দুটো। এডিটিং কমপ্লিট করে এখন বসবো খেতে। অন্যান্য দিন যে পরিমাণ এডিটিং করি তার থেকে আজকে একটু বেশিই করতে পেরেছি, আসলে সোশ্যাল মিডিয়াটা ছিল না তো। আমি যখন প্রথম পিসিওডির জন্য একজন ডায়েটিশিয়ান দিদির কাছে গিয়েছিলাম ডায়েট নিতে, সে বলেছিল ভাত রুটি চিরতরে বন্ধ করে দিতে হবে জীবন থেকে। তবে আমি যা ভাতপ্রেমী মানুষ, আমার পক্ষে তো ভাত ছাড়া কখনোই সম্ভব নয়। সেই জন্য ভাতের পরিমাণ যেমন কমিয়ে আনলাম, ঠিক তেমনই তরকারি আর স্যালাডটাকে যুক্ত করলাম বেশি করে। এতে যেমন আমার ওজনও কমবে, তেমন মনও ভালো থাকবে। প্রত্যেকদিন খাওয়ার পরেই একটা করে পান চকলেট খাওয়া আমার যেন নেশার মতো কাজ করে। এই পান চকলেটটা শুধুমাত্র ট্রেনেই পাওয়া যায়, যেটা আমার ভীষণ ফেভারিট। দুপুরে আমার ঘুমানোর অভ্যাস খুব একটা নেই, এই সময়টা সাধারণত আমি ফোন ঘাঁটি। তবে আজ যেহেতু সেটা হবে না, সেই জন্য ভাবলাম একটা সিনেমা চালিয়ে বসা যাক, কারণ এখন যদি আমি বই পড়তে যাই আমি তো এমনি ঘুমিয়ে পড়বো। তাই এখন বসে বসে ভাবছি একটা সিনেমা দেখব। এই সিনেমাটা নিয়ে অনেক মিক্স রিভিউ পেয়েছি, জানি না কেমন লাগবে আমার, দেখা যাক, দেখতে তো শুরু করি। অনেক দিন থেকেই ভাবছি চুলের আগাগুলো কাটবো, বড্ড পাতলা হয়ে গেছে, কিন্তু ওই যে মনে পড়বি তো পর, সেই শনি মঙ্গলবারই মনে পড়ে। তবে আজকের দিনটা ভালো আছে, সেই জন্য ভাবছি আজকেই কাটবো। ইউটিউবে অনেক টিউটোরিয়াল দেখলাম এরকম স্প্লিট এন্ডসগুলো কাটার, তবে মনে হচ্ছে না আমার খুব একটা ধৈর্য কুলাবে, কারণ এই একটা একটা করে চুল পাকিয়ে পাকিয়ে কাটতেই তো বিরক্ত লাগছে। এই পিসিওডিতে আমি অনেকের কাছে শুনেছি তাদের অনেক স্কিনের হেয়ারের প্রবলেম হয়, তবে আমার অতটা কিছু হয় না। তবে হ্যাঁ, স্প্লিট এন্ডসের সমস্যা আমার ছোটো থেকেই, কেন কে জানে যতই যত্ন করি না কেন এটা হতেই থাকে। যদি তোমাদের কোনো কিছু রেমেডি জানা থাকে আমাকে একটু বলো তো।
না, মনে হচ্ছে না আর বেশি খুব একটা ধৈর্য কুলাবে। মাকে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে দেখি মাকে বলি একবারে তুমি স্প্লিটেন্সগুলো দেখে দেখে কেটে নাও। চুলের নিচটা একেবারে সরু হয়ে গেছিলো, এখন ওই মোটামুটি লাগছে দেখতে আর কি। তবে হ্যাঁ, এতে চুলের গ্রোথটা নাকি খুব ভালো হয়, দেখা যাক কতদিন থাকে। সিনেমাটা দেখলাম ঠিকই, তবে কোথা থেকে কি শুরু হলো শেষ হলো কিছুই বুঝলাম না, খুব একটা ভালো লাগলো না। এখন বিকেলবেলা যাবো একটু হাঁটতে। সকালে তো আজকে ব্যায়াম করা হয়নি, তাই ভাবলাম দু একটা কাজ আছে বাজারে, সেটাও করে আসি আর একটু হেঁটেও আসি। রেডি হয়ে আজকে আমি আর বোন দুজন মিলে যাচ্ছি। প্রত্যেকটা জিনিসে যেমন খারাপ দিক আছে, তেমন তার কিছু কিছু ভালো দিকও আছে। এই যেমন দেখো না, পিসিওডি আমাদের লাইফে যে কতটা প্রবলেম নিয়ে আসে সেটা আমরা মোটামুটি কম বেশি সবাই ইন্টারনেট থেকে জানতেই পারি। তবে এটাকে আমার লাইফের একটা ভালো দিক হিসাবে যদি ধরি, তাহলে বলবো পিসিওডি আমাকে সেলফ লাভ শিখিয়েছে। মানে আমাদের নিজেদের প্রতিও যে যত্নশীল হতে হয়, নিজেদেরও যে যত্ন নিতে হয়, আর সেটা শুধুমাত্র একদিন দুদিনের জন্য নয়, সারাটা জীবনের জন্য, সেটা পিসিওডি না থাকলে আমি হয়তো খুব একটা জানতে পারতাম না। তাই যখন মনে হয় যে না, নিজের একটু বেশি অযত্ন হয়ে যাচ্ছে, সবটা আবার ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তাই নিজে হতেই আবার নিজেকে যত্ন নেওয়া শুরু করি। আমি এত বছর এটুকু শিখেছি যে সব কিছু নেগেটিভের মধ্যে যদি কিছু একটা পজিটিভ খুঁজে বের করা যায়, তাহলে হয়তো আমাদের stress টা অনেকটা কমে যায়, আর যেটা তো আমাদের পিসিওডি কমাতে সাহায্যই করে। আর এই ছোট্ট টিপসটা যখন আমরা নিজেদের লাইফে একটু একটু করে ব্যবহার করা শুরু করি, তখন মনে হয় যে না, জীবনটা বোধহয় এতটাও কঠিন নয় যতটা আমরা কল্পনাতে বানিয়ে রেখেছি। এই দেখেছো, তোমাদেরকে বলাই হয়নি, সকালে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন ওই মিনিট দশেকের মতো ফুটিয়ে নেব। সাথে দিয়েছি দু চারটে পেঁয়াজের খোসা আর দুটো লবঙ্গ। ভালো করে ফুটিয়ে এটা ঠান্ডা হলে একটা জারে ঢেলে রাখবো। আমি এটা এক সপ্তাহ কি দশ দিনের মতো বানিয়েছি। তোমরা এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে ওই একদিন বাদ একদিন রাত্রের দিকে ব্যবহার করতে পারো। আমাদের রাত্রে খাবার সাধারণত একটু তাড়াতাড়ি হয়, ওই নটার মধ্যে, তবে এখন চেষ্টা করি সাড়ে সাতটা থেকে খুব বেশি হলে আটটার মধ্যে কমপ্লিট করে নিতে। আজকে অনেক দিন পরে রাত্রে রুটি খাচ্ছি। সাধারণত রাত্রে আমি ডালিয়া বা একটু ওটস এই ধরনের খাই, তবে আজকে রুটি খাচ্ছি, বেশ ভালো লাগছে। রাত্রে খাওয়া দাওয়ার পর আমি প্রায়ই ছাদে হাঁটতে যাই, আর এই সময়টা আমার সব থেকে ভালো লাগার সময়। আগে নিজের সাথে থাকতে বেশ বোর লাগতো, তবে এখন আমি দেখেছি এই সময়টা আমি সব থেকে ভালো উপভোগ করি। কত নতুন নতুন জিনিস মাথায় আসে, কত নতুন নতুন আইডিয়াস আসে। তোমরা চেষ্টা করে দেখো, বেশ ভালো লাগবে কিন্তু।
আগের দিনকে যে ওই মুলতানি মাটি বেসন আর যে দইয়ের পেস্টটা বানিয়েছিলাম, আজকে সেটাই বানিয়েছি, তবে তার মধ্যে একটুখানি কস্তুরি হলুদ অ্যাড করেছি। আমি কস্তুরি হলুদটা কিনেছি। কস্তুরি হলুদ আর নর্মাল হলুদের মধ্যে একটাই ডিফারেন্স আমি দেখেছি, সেটা হচ্ছে নর্মাল হলুদ যদি মানে ফেস প্যাকে অবশ্যই দেওয়া যায়, নর্মাল হলুদ দিলে না রোদ্দুরে বেরোনো যায় না, মানে রোদ্দুরে বেরোলে মুখটা কালো হয়ে যায় নর্মাল যে আমরা রান্নার যে হলুদ সেটাতে, কিন্তু কস্তুরি হলুদের ক্ষেত্রে সেটা হয় না। আর কস্তুরি হলুদ তো স্পেশালি তোমার ইসের জন্যই বানানো, স্কিনের জন্যই বানানো যেহেতু, তো এটা আমার মনে হয় বেনিফিটটা বেশি। যদি দামও তো খুব একটা ডিফারেন্স না, আর একটুখানি লাগে, মানে একটা কিনলে তোমার বোধহয় বছরের ওপরে হয়ে যাবে। এই প্যাকটা তো আমি মানে একটা শর্টসও আমি আপলোড করেছিলাম যে এই প্যাকটা ভীষণ ভালো, সত্যিই খুব ভালো।
মানে এত ভালো কাজ দেয় সানট্যানের উপরে, তবে ধীরে ধীরে পরে ঠিক সেরকমই ধীরে ধীরে ওঠে। এইটা একটু ধৈর্য সহকারে মাখতে হবে আর কি। চোখে ঢুকে যাচ্ছে। স্ক্রাবারটা কাম ফেস প্যাক টাইপের, তোমরা যদি এর মধ্যে একটু চালের গুঁড়ো অ্যাড করে নাও, এটা তোমরা খুব ভালো একটা বডি স্ক্রাব হবে। এর মধ্যে শুধু একটু চালের গুঁড়ো দিলে এত সুন্দর বডি স্ক্রাবারে কাজ করবে, ওটা সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। আর ন্যাচারাল জিনিসের তো তেমন একটা সাইড এফেক্ট কিছু হয় না, ঠিক আছে। এখন রাত্রির প্রায় সাড়ে দশটার কাছে, তাও কত আওয়াজ। তো তোমরা যারা ব্যবহার করেছো অবশ্যই আমাকে জানিও, হ্যাঁ, যে তোমাদের কেমন এক্সপিরিয়েন্সটা হলো। কত কম মানে দাম, আমরা একটা ফেস প্যাক কিনতে গেলে মোটামুটি দুশো আড়াইশো টাকা নিচে তো পাওয়াই যায় না। তারা অর্ধেক টাকায় সব জিনিসও হয়ে যাবে, আর সেটা আমাদের অনেক দিনও চলবে। তো আমার তো ভালোই লাগে বেশ, এমনি ডিআইওয়াই ব্যবহার মানে ব্যবহার করতে আমার খুব ভালোই লাগে বাড়ির জিনিসপত্র। আমি সবসময় একটু এক্সপেরিমেন্ট করতে থাকি, যেটা দেখি ভালো কাজ দিল সেটা আমি শেয়ার করি, আর যেটা দেখি কাজ দিল না সেটা আমি আর শেয়ারও করি না। কী হয়েছে একটা মজার কথা শেয়ার করি। একবার না কি হয়েছে, আমি সেই চুলে চুলের হেয়ার প্যাকে কলা, মানে হেয়ার প্যাকের মধ্যে কলা দিলে খুব ভালো চুলটা এ হয়, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি কলা দিয়েছি, তার সাথে সাথে আবার একটা রেমেডি শুনেছিলাম কলার খোসাও দেয়, তার মধ্যে আমি কলার খোসাও দিয়েছি। এইবার সে মাথার মধ্যে আটকে গিয়ে সে কি বিচ্ছিরি অবস্থা, মানে বাথরুমে গিয়ে তো আমি লিটারালি কাঁদছি। আমি ভাবছি মানে মানে পুরো মাথাটাই না টাক করতে হয়। তখন আমি ক্লাস নাইনে কি নাইন থেকে টেনে উঠবো সেই সময়। একে তো মাধ্যমিকের একটা প্রেশার থাকে, মাধ্যমিক পরীক্ষার আগে আগে, তার মধ্যে একটা ফাঁকা দিন পেয়ে ওই মাথার মধ্যে কলা সমেত কলার খোসা লাগিয়েছি। আর মা তো সে বকে বকে আমাকে শেষ, আমি বাথরুমে দাঁড়িয়ে শুধু কাঁদছি মানে অঝরে, যে ভগবান আমার জন্য চুলটা কেটে বাদ না দিতে হয়, মানে এইভাবে। আর এইখান থেকে পুরো জড়াতে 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 মানে পুরো চুলটা না সে একদম দড়ির মতো হয়ে গেছে। তারপরে তো সে কত কাণ্ড করে চুলটা ছাড়ালো মা, তেল দিয়ে কত সেই জল দিয়ে ধুয়ে ধুয়ে, সে তো আর যায় না, সে মানে বিশাল বিচ্ছিরি কাণ্ড। তারপর থেকে যত ভালোই রেমেডি বলুক না কেন, আমি কোনো রেমেডিতে মানে কলার প্রতি আমার খুব একটা ভয় তৈরি হয়ে গেছে যে চুলে কলা আমি কোনো মানে যতই ভালো কাজ করুক না কেন আমি কলা কোনোভাবেই দেবো না। হয়ে গেছে আমার একটু প্যাকটা বেশি গোলা হয়ে গেছে, এটা পুরো গায়েও হয়ে যেত, কিন্তু আমার এখন স্নান করা হয়ে গেছে, ওই জন্য আমি আর পুরো গায়ে দেবো না। বা কিছু ইউজ করো না, রাত্রে দেখে করার চেষ্টা করবে। একে তো রাত্রের দিকে একটু নিজের যখন স্কিন কেয়ার করা যায় বা নিজের একটু যত্ন করা যায়, দেখবে নিজের ভেতর থেকে একটা আনন্দ আসে যে না আমি সারাদিন সবার জন্য করলেও নিজের জন্য কিছু একটা করেছি। আর সেকেন্ড হচ্ছে রাত্রে কোন আমি দেখেছি কোনো ফেস প্যাক বা হেয়ার মাস্ক, হেয়ার মাস্ক বলবো না কারণ ওটা ঠান্ডা লেগে যায়, চুলে তেল টেল দেওয়া, এগুলো রাত্রে দিকে করলে না খুব ভালো কাজ দেয়, সারাটা রাত সময় পায় ওটা হিল হওয়ার। তো আমার এই জন্য মনে হয় দশ কি পনেরো মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। এবার একটু ওয়েট করি, এটাকে ধুয়ে একবারে আসবো, কারণ আমি এটা নিয়ে একেবারে বাথরুমে যেতে হবে, কারণ এখানে যদি আমি জল নিয়ে এসে ধুই পুরো জায়গাও ছড়াবে, আর উল্টে তো আমাকে আমার বকা খাওয়া তো ওর সাথে ফ্রি।
বুঝতেই তো পারছো কথা বলার পরিস্থিতিতে একেবারেই নেই, মুখ চোখ পুরো আটকে গেছে। আগে স্নান করে আসি। স্নান কমপ্লিট, এবার বিছানাটা করে নিলাম। আমার ডায়েরি, পেন আর জলের বোতল, ব্যাস বিছানা কমপ্লিট। দেখতে দেখতে সারাটা দিন কি সুন্দর কেটেও গেল। আর অন্যান্য দিনের থেকে আজকে অনেকটা লাইট ফিলও করছি। ওই যে বললাম, যেই দিন আমি সোশ্যাল মিডিয়া ডিটক্স করি সেই দিন আমার এনার্জি একটা অন্য লেভেলেই থাকে। তোমরা চাইলে একদিন করে দেখতে পারো, আশা করি খুব ভালো কাজ দেবে। তবে প্রত্যেকটা দিন সমান যায় না, এক এক দিন এক এক রকম। যেমন ধরো অনেক গোলস যেগুলো আমরা ঠিক করি আজকে করবো বলে, সেগুলো যেমন পূরণ হয় না। আজকে যেমন সকালে ব্যায়ামটা করা হয়নি, তবে তার বদলে সন্ধ্যের দিকে একটু হাঁটতে গেলাম, যেটা আমার প্ল্যানের মধ্যে ছিল না। তবে ওই যে ভিডিওর প্রথমেই বললাম, পিসিওডি কোনো ওষুধ বা কোনো খাবারের সারার নয় বাপু, এই কবজা করেছে একেবারে আমাদের মনের ওপরে। যখন প্রথম শুনেছিলাম আমার পিসিওডি আছে, তখন তো এত ইন্টারনেটে অ্যাক্সেস ছিল না, আর এত ইনফরমেশনও জানতাম না। তো সবার ওই একটাই চিন্তা থাকতো, পিসিওডি মানেই পরবর্তীকালে কনসিভ করতে প্রবলেম। তো সেটা নিয়ে বাড়িতে সবার মধ্যে তো একটা ভয় কাজ করতোই। তবে হ্যাঁ, এত বছর এর সাথে সাথে ডিল করতে করতে এদিক ওদিক থেকে একটু ইনফরমেশন জোগাড় করে যেটুকু বুঝলাম, যে কোনো রোগের উৎসই হচ্ছে আমাদের মন। তাই মনকে যত বেশি শান্ত, যত বেশি পজিটিভ আর যত বেশি নিজের নিয়ন্ত্রণে রাখা যাবে, ততটাই আমরা যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবো। অ্যাটলিস্ট মনে তো জোর পাবো যে না, আমি এর থেকে বেরিয়ে আসতে পারি। তবে হ্যাঁ, আমার জার্নি এখনও শেষ হয়নি, এখনও অনেক পথ যেতে হবে, এখনও আমাকে সম্পূর্ণ হিল হতে হবে। এই ছোট্ট ভিডিওর মধ্যে আমার কিছু অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা একান্তই আমার নিজের আর যেটা একান্তই আমি নিজে ফিল করি সেটাই। তোমাদের যাদের পিসিওডি আছে তাদের প্রথম থেকেই বলছি, তোমরা কেউ ভয় পেও না, এটার সাথে ডিল করা শেখো আর এর মধ্যে কিছু পজিটিভ কিছু খুঁজে বের করার চেষ্টা করো, তাহলে দেখবে অনেকটা সহজ হবে এর সাথে ডিল করাটা। আমার এই ছোট্ট ভিডিওর কথাগুলো যদি তোমাদের কারোর কাজে লাগে তাহলে মনে করব যে আমার ভিডিওটা করা সার্থক। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, নিজের অনেক অনেক যত্ন নিও। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা পরের ভিডিওতে। টাটা।